নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি এইট অফ জানুয়ারি, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, এই পৌনে সাতটা মতন বেজে গেছিলো। আসলে গতকাল সকালে দিদি যখন কাজে এসেছিলো, দিদি কাজে আসার সাথে সাথে আমিও ঘুম থেকে উঠে পড়েছিলাম। আর আজকে সকালে দিদি যখন কাজে আসলো, দিদিকে দরজাটা খুলে দিয়ে আমি আবার গিয়ে শুয়ে পড়েছিলাম। এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল আর কিছুক্ষণ পরে উঠব। তারপর হট করে যখন মনে পড়লো যে তাড়াতাড়ি উঠতে হবে, ঘড়ির দিকে তাকিয়ে দেখি পৌনে সাতটা বেজে গেছে, মানে পৌনে সাতটার একটু বেশিই হয়ে গেছিলো। যাই হোক, ঝটপট উঠে আমার সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে স্নান পুজো করে এই সবে মাত্র উঠলাম। আর তুলতুল আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, তবে এবার ওকে ওঠাতে হবে। আর গতকালকে স্মার্ট বাজার থেকে যে ওই টুথব্রাশের সেটটা কিনে নিয়ে এসেছিলাম, স্কুল থেকে আসার পর দেখেছে, সেই সেটা নিয়ে যে সারাটা দিন খেলে যাচ্ছে, এমনকি গতকাল রাত্রেবেলা ওটা নিয়েই ঘুমিয়েছে। তখন তুলতুলকে ঘুম থেকে উঠিয়ে ওর সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এবার ওকে ব্রেকফাস্টটা করিয়ে দিচ্ছি। আজকে তুলতুলের জন্য ব্রেকফাস্টে বানিয়েছি ওটসের খিচুড়ি। ধানের লাগবে কিন্তু মা, না লেগে যাবে, ধানিও কাঁদবে, ওর ব্যথা লাগে না। চলো খেয়ে নাও। হ্যাঁ ঝুলু করবে, চলো। তুলতুলকে সময় মতো স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার সময় একটু মেডিসিনের দোকানে গেছিলাম, আমার জন্য একটা মেডিসিন নেওয়ার ছিল। মেডিসিনটা নিয়ে এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন আমি আমার জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ভেজ বার্গার। তো বার্গারের প্যাটিটা হালকা একটু সেঁকে নিচ্ছি, আর তারপর বার্গারের ব্রেডগুলো সেঁকে নেব। এখানে আমার ভেজ বার্গার রেডি হয়ে গেছে। এবার ব্রেকফাস্টটা সেরে আমি ও ঘরে যাব। ও ঘরে কিচেনের স্ল্যাপে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সব গুছিয়ে রাখতে হবে। এই গোছাতেই অনেক সময় লেগে যাবে। তারপর আবার দুপুরে রান্না বান্না।
ব্রেকফাস্ট সেরে এখন আমি এ ঘরে এসেছি। স্ল্যাবের জিনিসপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে পুরো স্ল্যাবটা খালি করে দেব। স্ল্যাবের ওপর যে জিনিসপত্রগুলো ছড়ানো ছিটানো ছিল সেগুলো সব গুছিয়ে রেখে পুরো স্ল্যাবটা খালি করে পুরো রান্নাঘরটা একবার ধুয়ে দিচ্ছি। কিচেনটা পরিষ্কার করে রেখে এখন আমি টয়লেটটা পরিষ্কার করছি। টয়লেটটা পরিষ্কার করা হয়ে গেলে আমি স্নান ধান সেরে তারপরে যাব দুপুরে রান্নার দিকে। যদিও আমি সকালে একবার স্নান করেছি, যেহেতু এখন টয়লেট পরিষ্কার করছি তাই আরেকবার স্নান না করে রান্নার দিকে যাওয়া যাবে না। এখন বাজে পৌনে বারোটা। আর ওদিকে কিচেন, টয়লেট এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এ ঘরে এসে স্নান ধান সেরে এই সবেমাত্র কিচেনে আসলাম। এখন দুধটা জাল দিচ্ছি, দুধটা জাল দিয়ে রেখে দুপুরে রান্না বান্নাটা বসাবো। তখন দুধটা জাল দিয়ে রেখে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে তুলতুল আর ধানের জন্য ভাত, আর ভাতের মধ্যে ওদের দুজনের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে, আর তার সাথে হবে আলু ভাজা। তো আলু ভাজার আলুগুলো কেটে নিচ্ছি। আর আজকে দুপুরে আমি আমার জন্য দুটো রুটি বানাবো। যদি এখন সময় হয় তো আটাটা মেখে রাখবো, আর যদি সময় না পাই তো বানানোর আগে আটা মেখে নেব। এই ভাত আর ডাল সেদ্ধ হতে হতে সিলিন্ডারটা গেল ফুরিয়ে, তো আবার ওখান থেকে সিলিন্ডারটা নিয়ে এসে সবেমাত্র লাগালাম। আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট। ক্যাসারোলে আছে তুলতুল আর ধানের জন্য ভাত, এখানে আছে আলু ভাজা, জিরো ফোড়ন দিয়ে মুসুরির ডাল, তুলতুল আর ধানের জন্য ডিম সেদ্ধ। এখানে তুলতুলের জন্য কমলা লেবুর রসটা করে রেখেছি। এখন আর আটা মাখার সময় হলো না, রুটি বানানোর আগে আটা মেখে নেব। গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো পরে পরিষ্কার করব। এখন আমি যাচ্ছি তুলতুলকে স্কুল থেকে আনতে। এখন বাজে একটা। আমরা এই দশ পনেরো মিনিট আগে স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়েছি। আর এবার ওকে তেল মালিশ করে দেবো। আগে গ্যাস ওভেন, রান্নাঘরটা একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিই।
ততক্ষণ ওদিকে গিজারে জলটা গরম হচ্ছে। চল নাম, আয় শিগগির আয়, আয় বাবা আয়। তখন গ্যাস ওভেন রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। তখন তুলতুল আর ধানি দুজনের খাবার একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। এতক্ষণে তুলতুল হয়তো ঘুমিয়েও পড়েছে। আর এদিকে আমি এখন আটা মেখে আমার জন্য দুটো রুটি বানিয়ে নেব। একটু বেশি করেই আটা মেখে রাখলাম যাতে রাতেও হয়ে যায়। এখন বাজে তিনটে দশ। আর তখন আমার জন্য দুটো রুটি আর একটা ডিমের অমলেট বানিয়ে রেখে গ্যাস ওভেন রান্নাঘর আবার একবার ধুয়ে মুছে পরিষ্কার করে এদিকে আমার প্রতিদিনের এই সময় যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের স্কুলের জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি। এবার ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে তারপরে লাঞ্চটা সেরে নেব। এখন বাজে চারটে দশ। আর তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে আমি লাঞ্চ করে লাঞ্চের পর আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুলাম। আর তুলতুল এই দু তিন মিনিট আগেই ঘুম থেকে উঠল। Good evening. এখন বাজে পাঁচটা পনেরো। তুলতুল তো আজকে চারটে পাঁচ দশের মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। আর তার কিছুক্ষণ পরেই দিদি কাজে আসলো। তো দিদি কাজটা সেরে চলে যাওয়ার পরে আজকে তুলতুলকে নিয়ে একটু পার্কে এসেছি। হ্যাঁ এখন বাজে ছটা কুড়ি। আর আমরা পার্ক থেকে এই ছটা নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। ওকে দুধটুকু খাইয়ে তারপর আমি যাব সন্ধে দিতে। আমার আজকে বিকেলে সমস্ত কাজকর্ম পড়ে রয়েছে।
এখন বাজে আটটা দশ। সন্ধ্যাবেলা তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে গেলাম আমি সন্ধ্যা দিতে। সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে আমার বিকালে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে এই পৌনে আটটা নাগাদ তুলতুলকে নিয়ে পড়াতে বসালাম। ওকে পড়াতে পড়াতে এদিকে আমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখন কিছু রসুন ছাড়িয়ে রাখবো। ইরেজ করো বাবা, নাও ইরেজার নাও নাও। এখন বাজে নটা পঞ্চান্ন। আর আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে নটা পনেরো কুড়ি মতন বেজে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র গুছিয়ে রেখে একেবারে ও ঘরে রাতের বিছানাপত্রটাও করে নিয়েছিলাম। আর তারপর আসলাম রাতের রান্না সারতে। রাতের রান্না বলতে আজকে শুধুমাত্র তুলতুলের জন্য রুটি বানিয়েছি, আর ওবেলার কিছু ভাত ছিল সেই ভাতটা গরম করলাম। তো এখন ধানিকে ওই গরম ভাতটা দিয়ে দেবো। আর এখন ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। চল ওদিকে চলো মা, ওদিকে চলো। হ্যাঁ হ্যাঁ খাবে, চলো আগে ধানিকে দিয়ে দিই। আয় ধানি আয়, তুই খেয়ে নে আগে। এখন বাজে এগারোটা কুড়ি। আর গতকালকের মতন আজকেও ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি দশটা কুড়ি পঁচিশের মধ্যে ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর কিছুক্ষণের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। মানে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে, ওই এগারোটা এগারোটা পাঁচ নাগাদ। আজকে অবশ্য ও একটু ক্লান্তও ছিল। আসলে আজকে বিকালে তুলতুলকে পার্কে নিয়ে গেছিলাম, তো পার্কে প্রায় পৌনে এক ঘন্টা মতন খুব খেলেছে। সাধারণত শনি রবিবার ছাড়া সপ্তাহের অন্যান্য দিনে ওকে নিয়ে যাওয়ার সময় সুযোগ পাওয়া যায় না, কারণ এই বিকেলে ওর ঘুম থেকে ওঠার কোনো নির্দিষ্ট সময় নেই। কোনো কোনো দিন চারটে, সাড়ে চারটে, আবার কোনো কোনো দিন পাঁচটার পরেও ঘুম থেকে ওঠে। তারপর দিদি কাজে আসে, দিদি কাজটা সেরে বাড়ি যেতে যেতে সাড়ে পাঁচটা। তারপর আমার বিকেলের কাজ থাকে, তুলতুলের বাবার মিটিং থাকে।
তাই আজকে দেখলাম দিদি একটু তাড়াতাড়ি কাজটা সেরে বাড়ি গেল, আর তুলতুলও চারটে পাঁচ দশের মধ্যে ঘুম থেকে উঠে গেছিলো। তাই ভাবলাম একবার পার্ক থেকে ঘুরিয়েই নিয়ে আসি। আর আগামীকালকে তুলতুলদের স্কুলে ফটো সেশন হবে, তো এমনিতেই বিকেলে মেসেজ করেই দিয়েছে, মানে ফোনে তো মেসেজ এসেই গেছে। তাছাড়াও আজকে যখন তুলতুলকে স্কুল ছুটির সময় স্কুলে আনতে গেছিলাম, তখন ম্যাম প্রত্যেকটা গার্জেনকেই বলছিলেন যে ভালো করে ড্রেস আপ করিয়ে তারপর ওই আইডেন্টি কার্ড গলায় ঝুলিয়ে তারপর স্কুলে নিয়ে আসতে, মানে পাঠাতে। এই কথাটা শুনেই তো আমার সেই তখন থেকে চিন্তা মাথার মধ্যে ঢুকে গেল, কারণ তুলতুলকে ঠিকঠাক সাজিয়ে গুছিয়ে তাও আবার আইডেন্টি কার্ড গলায় ঝুলিয়ে স্কুলে পাঠানো খুব চাপের ব্যাপার। এই প্রায় এক বছর হতে চললো স্কুলে যাচ্ছে, এক বছরের মধ্যে একদিনও ও গলায় আইডেন্টি কার্ড রাখেনি। যতবার পড়ানো হয়েছে ততবার গলা থেকে সঙ্গে সঙ্গে বের করে ছুঁড়ে ফেলে দিয়েছে, না হলে কোথাও রেখে দিয়েছে, এই করেছে। এই ছাব্বিশে জানুয়ারির দিনও তাই, সকালবেলা ভালোভাবে উঠলো, মানে বেশ ভালোই মুডটা ছিল, কিন্তু ব্যাস যেই স্কুলে যাওয়ার জন্য রেডি করানো শুরু করা হলো, ব্যাস সমস্যার শুরু। আমি এটাও জানি যে আগামীকালকে সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটবে। মানে এমনি ড্রেস, নর্মাল ড্রেস যা পরলো পরলো, একটু যদি এদিক ওদিক পরানো গেল, ব্যাস শুরু হয়ে যাবে। তো যাই হোক, যখন ম্যাম বলেছে তো রেডি করে তো নিয়ে যেতেই হবে। এই ড্রেসপত্রগুলো বের করে আমি রেখেছি ঠিকই, তবে যদি একান্তই পরতে না চায়, খুব কান্নাকাটি করে, তখন আবার ওর মনের মতন ড্রেস পরাতে হবে, কিছু করার নেই। এখন তো আপাতত বের করে গুছিয়ে রাখলাম। মানে কালকে স্কুলে নিয়ে যেতে, মানে এরকমভাবে সাজিয়ে গুছিয়ে স্কুলে নিয়ে যেতে আমাকে একটু নাজেহাল হতে হবে। একদম সাজতে চায় না, সাজতে চায় না, কিছু রাখতে চায় না। দেখা যাক আগামীকালকে সকালে কি করে। আর এখন আমি মশারিটা টাঙাবো, টাঙিয়ে আমার রাতের দু একটা কাজই বাকি আছে, ওই দু একটা কাজ সারবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.